Hello everyone, good morning, welcome back to my channel RSB daily লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই welcome. তো আজকে ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার আর মেঘলা মেঘলা ওয়েদারে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, ঠিক আছে?
তো দেখো এখানে মেয়েকে সকাল সকাল বাবা এনে দিয়েছে পরোটা, ঠিক আছে? এখানে দুটো পরোটা আছে, মিষ্টি দোকানের পরোটাগুলো। তো ওর যেহেতু আজকে 12টার সময় টিউশন আছে, আর দেখো বেলা 12টা বেজে গেছে, তাও রোদের বংশ নেই। দেখো ওয়েদারটা কুয়াশায় ভরা, তো ওকে তো টিউশন যেতেই হবে, তাই আর এত ঠান্ডায় ভাত খাওয়াবো না, ঠিক আছে? থাকবো পরোটাই খেয়ে নিই, পরোটা খেয়ে
দেখি।
তো বন্ধুরা এখানে আমি কিছু কথা বলছিলাম, তোমাদের সেই সাউন্ডটা শোনাতে পারলাম না, কারণ পরে আমি ভিডিও শুনে দেখছি পাশে গান বাজছিল, তো মাইকের সাউন্ডটা চলে এসেছিলো। তো সেই জন্য এখানে আমাকে সাউন্ড মিউট করে কথা বলতে হচ্ছে, ভয়েস ওভার দিতে হচ্ছে, ঠিক আছে? এখানে আমি বলছিলাম যে দেখো 12টা বেজে গেছে, এখনও আকাশের ওয়েদার দেখো এত কুয়াশা, এত ঠান্ডা, ঠিক আছে? দেখো ওয়েদারটা খালি জাস্ট দেখো, মানে 12টা যে বেজে গেছে মনে হচ্ছে সকাল 7টা বাজে, মানে 7টায় মনে এর থেকে রোদ থাকে অনেকটা, তাই না? 6টার সময় কুয়াশা থাকে। তো এই যে মেয়ে বলছে কটার সময় ছুটি, তো বললাম দুটো।
বৃষ্টির মতো পড়ছে দেখো, এই যে হাতে ছিটা ফোটা ছিটা ফোটা ঝিরি ঝিরি বৃষ্টির মতো কুয়াশা পড়ছে। হাই হাই, আজকে অবস্থা খারাপ, কিভাবে জল ঘাটবো বলো তো? কুয়াশা পড়ছে, কুয়াশা ঝিরি ঝিরি, বরফ হয়ে গেল শরীরটা, জাস্ট বরফ।
তো আজ যেহেতু বৃহস্পতিবার, ঠিক আছে, তো আমি মেয়েকে টিউশন দিয়ে এসে সব কাজ সেরে ঘর বারান্দা সব ঝাড়ু দিয়ে মুছে সমস্ত ঘর বাড়ি পরিষ্কার করে আগে পুজোটাই দিয়ে নিলাম, ঠিক আছে? সেটাই তোমাদের সঙ্গে আগে শেয়ার করলাম। রান্নাঘরের কাজকর্মগুলো না হয় পরে শেয়ার করছি, আগে পুজোটা দিয়ে নিলাম। আগে ঠাকুর দর্শন করো, তারপরে রান্নাঘর দর্শন করবে, তাই তো? তাহলে দিনটা ভালো যাবে। এমনিতে আজকে 23শে জানুয়ারি যে দিন দিল।
এখন কটা বাজে জানো? বলছি 4টা 19, ঠিক আছে? বাইরের ওয়েদার দেখো, মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে।
এই দেখো ওয়েদার, আর আমাকে দেখো পুরো ভূতের মতো বসে আছি চাদর মুড়ি দিয়ে, তাই না? সেরকমই লাগছে।
কেমন ঠান্ডা মা?
বেশ অল্প ঠান্ডা লাগতেছিল।
অল্প ঠান্ডা, বেশি না? ইরাম, তাহলে এটা খুলে ফেলো। টুপি পরছো কেন? টুপিটাও খুলে দাও। বলে কি অল্প ঠান্ডা, বেশি না বলে। ঘরে কম্বলের নিচে ঢুকেছিল তো টেরটা পাবা কি, জলটা তো ঘাটলাম আমি না, আমার হাত তো ঠান্ডা বরফ, এই দেখো হাত শীতকা লেগে গেছে, পুরো হাত ঠান্ডা, পুরো ঠান্ডা। রে বাবা, কাঁপতে কাঁপতে আমার শরীর ব্যথা হয়ে যাচ্ছে। স্নান করে দুই ঘরের পুজো টুজো দিয়ে এখন জল ফিল্টার বসিয়েছি, জলটা ঘরে ঢুকিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে।
নাও বন্ধুরা এবার রান্নাঘর দর্শন করো, কি আর বলবো, কাজকর্ম তো কিচ্ছু শেয়ার করিনি। তো এই দেখো আমি গ্যাস ট্যাস মুছে রান্নাঘর মুছে রোজকার মতো সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। তো ওই যে হাঁড়িতে ভাত আছে, আর বাটিতে তোমার রিঠে মাছের সবজি আছে, পেঁয়াজ রসুন দিয়ে মাখা মাখা। আর ওটা আর ধরলাম না এখন স্নান করে। আর এই যে দুধ এখানে, ঠিক আছে। আর এই যে বাসন সব মেজে র্যাকে উঠিয়ে নিয়েছি।
আর হচ্ছে যে এক বালতি জল তো বাইরে ফিল্টার বসিয়েছি, সেজন্য এখানে ফাঁকা, তো বালতিটা ঘরে ঢুকিয়ে নেব। এই দেখো এই ঘরটা যে মুছেছি এখনও ভেজা, মানে কুয়াশাতে ঘরের জলটা শুকোচ্ছেই না, সব ঘর ভেজা ভেজা। আমার ঘরটা শুকিয়ে গেছে, এই ঘরে যেহেতু ব্যানার পাতা, তো যে বিছানা উঠিয়ে পরিষ্কার করে নিয়েছি, এই ঘরটা ভেজে। দেখো জামা কাপড়ে পুরো প্যান্ডেল, জামা কাপড় মেলে দিয়েছি। কালকের জামা কাপড়ই শুকোয়নি, আজকেরটা তো দূরে থাক। সব বারান্দায় দেখো পুরো প্যাকড আপ জামা কাপড় দিয়ে, ঠিক আছে। আর এই যে লাস্ট কার জল ফিল্টার, তো জলের বালতিটা উঠিয়ে নেব। জলের বালতিটা ঘরে উঠিয়ে নিলে ব্যাস, তারপরে বসে পড়বো, তারপর সন্ধে দেবো, ব্যাস।
গুড ইভিনিং বন্ধুরা, তো এই দেখো আমি সন্ধে দিয়ে নিয়েছি, ঠিক আছে। তো সন্ধে দেওয়া হয়ে গেল। বৃহস্পতিবার, আজ তোমাদের ঠাকুরটাই বেশি দেখাচ্ছি। তো এই দেখো মেয়ের বই পড়া হয়ে গেছে, মেয়েকে এতক্ষণ পড়ালাম। তো মেয়ে যেহেতু আজকে সকালবেলায় পড়তে গিয়েছিল, তো সন্ধেবেলার মেয়ের পড়া নেই, তাই মেয়ে আজ ঘরেই আছে। তাই ও কী করছে না করছে তাই ক্যামেরা বন্দি করলাম একটু তোমাদের সামনে। আর আমি চুপচাপ বসে আছি, কিছু করার নেই, একটু ফোন দেখবো আর কি করবো এখন, ঠান্ডার দিন, যে ঠান্ডা দিয়েছে। আর এই যে রাতে দেখো সেদ্ধ ভাত, ঠিক আছে, ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে জমিয়ে খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করো। আর আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমাদের পাশে থেকো। Tata, bye bye, good night, শুভরাত্রি।